আসসালামু আলাইকুম কাছের মানুষজন, কেমন আছেন আপনারা? আশা করছি সকলে খুব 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 ভালো আছেন। আজকে আমি চলে এসেছি বারোঘরিয়া সন্ধ্যার আড্ডা কফি শপে। এটি মূলত নদীর পাশে ছোট্ট একটি জায়গা ঘিরে এই কফি শপটি রয়েছে। ব্রিজের পাশে এবং নদীর পাশে হয় সন্ধ্যাবেলায় এক মুগ্ধময় পরিবেশে সময় কাটানোর জন্য একটি সুন্দর জায়গা। আমি এখানে এসেছি বিকেল বেলায়, টিউশনি শেষে বাড়ি ফেরার পথে একটু হালকা সময় কাটানোর জন্য এখানে এসেছি। তবে দিনের বেলা দৃশ্য চাইতে রাতের বেলা দৃশ্যগুলো অনেকটাই সুন্দর। কি ভাই, রাত্রের সিন না দেখে চলে যাচ্ছেন? দাঁড়ান একটু অপেক্ষা করুন। এই হচ্ছে রাত্রের বেলা দৃশ্য। আমি কথা না বলি, বাকিটা আপনারা দেখে এনজয় করেন। তো ভিডিওটি এখানেই শেষ, আজকের মতো এখানেই। একটু অসুস্থ, যার কারণে ভিডিওটি খুব একটা ভালোভাবে ভয়েস দিতে পারি নাই। আপাতত এভাবে আপলোড করে দিলাম। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।